আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নকশী পিঠা। কীভাবে নকশী পিঠা বা পাকন পিঠা বানাতে হয়। তো আমরা এখানে 1 কাপ আর 4 ভাগের 1 ভাগ পানি নিচ্ছি। কাপের 4 ভাগের 1 ভাগ পানি নিয়েছি। আর আমি এখানে নিয়েছি চালের গুঁড়ি 1 কাপ। তো আমাদের পানিটা উতলে উঠেছে, এখন আমরা আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে দেব, দিয়ে আমরা চালের গুঁড়িটা দিয়ে দেব। চালের গুঁড়িটা দিয়ে আমরা এই আঁচ দিয়ে আমরা এখন আপাতত আর নাড়ব না, শুধু এইভাবে রেখে দেব। ঢাকনাটা লাগিয়ে আমরা রেখে দেব আপাতত, আমরা নাড়ব না, এটা চুলার আঁচটা কম থাকবে। তো আমরা 1-2 মিনিট এভাবে ঠিক অপেক্ষা করার পর আমরা নেড়ে দেব। তো আমরা অপেক্ষা করছি 1 মিনিট পর্যন্ত। তো আমরা 1 মিনিট পর অপেক্ষা করার পর আমরা দেখব, দেখেন পানিটা শুকিয়ে যাচ্ছে। আমি বেরি দিয়ে ধরে নিলাম একটা, যাতে আমার নাড়াচাড়া করতে সুবিধা হয়। এখন আমরা এটা ভেঙে দেব। অন্যরা কিভাবে করে আমি ঠিক জানি না, কিন্তু আমি ঠিক এইভাবেই করে থাকি। এখন আমি আবার চুলার আঁচটা কমিয়ে রেখে দেব। আরও 1-2 মিনিট রাখলেই আমার হয়ে যাবে। তো আমি অপেক্ষা করব আর 1-2 মিনিট। চুলার আঁচটা একদম কম থাকবে, আমি 2 মিনিট অপেক্ষা করব। আমাদের 2 মিনিট হয়ে গেছে। এখন আমরা দেখব আমাদের খামিরটা কীরকম হয়েছে। খামিরটা পারফেক্ট হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে। দেখেন, এখন আমি এটা নিয়ে নেব যাতে আমার সুবিধা হয়।
তো আমি এটা পুরো দমে নিয়ে নিচ্ছি, তারপর আপনাদের। তো আপুরা, আমাদের খামিরটা এখানে হয়ে গেছে। আমি প্রথমে চামচ দিয়ে একটু নেড়ে দেব। অনেক গরম, হাত লাগাতে পারতেছি না। আর আমি এখানে নেব টুথপিক দিয়েও আপনাদেরকে দেখাবো। আর আমার একটা কাঁটা আছে, এটা আসলে বেশিরভাগ খেজুরের কাঁটা দিয়ে করা হয়, কিন্তু আমার তো খেজুরের কাঁটা নাই, তাই আমি একটি স্পেশালভাবে বানিয়ে নিয়েছিলাম এই কাঁটাটা, আর টুথপিক দিয়ে করব। এখন আমি আপাতত খামিরটা ভালো করে ময়ান দিতে হবে আমাকে। ময়ানটা যদি ভালো হয় না তাহলে পিঠাটাও ভালো হবে না। এখন আমি হাত লাগিয়ে নেব, আর একটু ঠান্ডা হয়ে গেলে আমি হাত লাগিয়ে নেব। তো আমি ময়ান করার পর আপনাদেরকে দেখাবো। আমি ময়ান করা পর্যন্ত আপনাদেরকে বলবো একটু অপেক্ষা করেন, আমি ময়ানের পর আবার নিয়ে আসবো খামিরটা। খামিরটা আসলে রেডি হয়ে গেছে। এখন আমি কি করব, অল্প হাতে তেল মাখিয়ে নেব, নিয়ে এটাকে ময়ান করব। সম্পূর্ণ নির্ভর করে আপনার ময়ানের উপর। তো আমার ময়ানটা হয়ে গেছে। এখন আমি যেটাতে রেখে আমি এই কাজটা করব, ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। এখন আমি অল্প একটি এইরকম করে আমরা রুটিটা বেলে নেব। এরকম করে আমাদের রুটিটা বেলে নেব। তো রুটিটা গোল না হলে কোনো সমস্যা নাই। যখন আমি অনেকেরই দেখছি অনেক ঘন করে করে, তো আমার পার্সোনালি যেটা আমি করি, আমি আমার নিজেরটাকে বলবো, আমি যেভাবে করি, আমি প্রিফার করি এভাবে করতে। তারপর আমরা তেলটা লাগিয়ে নিলাম, ভালো করে তেলটা মাখিয়ে। অনেক আপু মানে আমার পিঠাটা না আরেকবার আমি পোস্ট করছিলাম, তখন আপুরা বলছে যে আমার এটা মানে পাতলা রুটির, যে রুটিটা আমি রাখি ওইটা পাতলা। পাতলা রাখার কারণটা হলো আমি মচমচে খেতে ভালোবাসি, আর মচমচে রাখার জন্যই আমি পাতলাটা রাখি।
আমার ফুলের মাঝখানটা হয়ে গেছে। ডিজাইনটা আপনার নিজের উপর নির্ভর করে, আপনি কী রকম ডিজাইন দেবেন এটা আপনার নিজস্ব। এইরকম করতে হবে এরকম কোনো কথাই নেই, আমার মতোই করতে হবে কিংবা অন্য আপুর মতো করতে হবে এটা কোনো কথাই না, এটা আপনার নিজস্ব থাকবে। তো আমি এটাকে পাতাগুলোকে তোলার চেষ্টা করছি। আশা করি দেখা যাচ্ছে। আমি এক একটি পাতায় তিনটা তিনটা করে আমি পাপড়িটা তুলব। 2 নম্বর পাপড়ি, ঠিক একই নিয়মে আমার তিনটা পাপড়ি। আমি আস্তে আস্তে করতে চাচ্ছিলাম, এখন আমি খুব দ্রুত করছি, তো আমি ভিডিওটা সংক্ষেপে রাখার জন্য। তো আমার পাপড়িগুলার মোটামুটি আমি এখন এটি আলাদা করে নিচ্ছি পাপড়িগুলাকে।
আমি এভাবে ঠিক কেটে কেটে পাপড়িগুলোকে আলাদা করে নেব। তো আমাদের আরেকটা ফুল হয়ে গেছে, আপনারা দেখতে পারবেন। তো আমাকে শিখিয়েছিলেন কিশোরগঞ্জের এক মহিলা। তো উনি সবসময় এরকম করে বানাতেন, এইরকম করে। তো আমি শিখেছি আসলে ওনার কাছে এইরকম করেই করা। আর এই যে কাজগুলো আমি এখন করে দেখিয়েছি, এগুলো আমি ফেসবুকে দেখেছি অনেক কাপড়ে এই স্টাইলে বানায়, আমার কাছে সুন্দরই লেগেছে, তাই আমি আজকে ট্রাই করছি। মন্দ না, ভালোই হয়েছে। আর এই যে এগুলো করতে অনেক সময়ের ব্যাপার, আর যারা নতুন তাদের জন্য এইগুলা করা অনেক সময়ের ব্যাপার। তো আমি প্রিফার করবো, এই দেখেন আমার সাইডগুলা ভাজার পর অনেক সুন্দর হয় এগুলো অনেক দেখতে অনেক ভালো লাগে কাজ কাটাগুলা। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদেরকে হেল্প করেছে। আর
তো পুরা আমার ফাইনাল পিঠাটা, এই হচ্ছে আমার ফাইনাল পিঠা। ঠিক একই রকম আমি বানিয়েছি। আর একটি, এই দুটো পিঠা, আর একটি, আর একটি। আমার সর্বমোট 6টা পিঠা হবে এই খামির দিয়ে, 1 কাপ খামির দিয়ে। আশা করি আপনাদের কিছুটা হলেও হেল্প হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।